দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে, রাত ছিল শুক্রবার 17 এপ্রিল 2024। এই যে আমরা দেখছিলাম দুটি বলদ বসেছিল, দুটো কিন্তু উঠানো হয়েছে, দেখা দেখি চলছে, এইটা এবং এইটা দেখা দেখি চলছে, দাম দর হয়তো চলছে। সব কিছু। তো ভাই কি অবস্থা বলেন, সব মিলিয়ে আজকের বাজার ভালো চলছে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখন পর্যন্ত কত দাম চাইলেন?
চাওয়ার দাম তো আমাদের 7 লাখ, বিক্রি ওই 7 লাখ।
7 পর্যন্ত চাচ্ছে। আচ্ছা আচ্ছা, 7 পর্যন্ত দাম চাচ্ছে। আসেন দেখি এপাশে আসেন দেখি ভাই, কাছাকাছি আসেন দেখি।
ভিডিওটা পরে কর।
দাম চাচ্ছে 7,
গরুটা গাড়ি তুলে দিবে।
দাম চেয়েছে 7 এবং দাম বলতেছে এখানে 5,
না,
5.5। আপনাদের টার্গেট অনেক উপরে, 5.5। এই যে 5.5 দাম চাচ্ছে এই দুইটার, ওনার টার্গেট হচ্ছে 7 লাখ। কয় মণ হবে ভাই? লাইফ ওয়েট কতটুকু আছে? লাইফ ওয়েট কতটুকু আছে দুইটাই ভাই?
দুটা ওরা
<laughs> ওই দামে হবে না, 5 পর্যন্ত দাম বললো। আমরা একটু দেখি এই পাশে দুইটা দেখছি, এই দুইটা কি বিক্রি হয়েছে? কিনছেন?
বিক্রি করবে।
ও আপনাদের কত চাইছিলেন দাম? 300। কত বলে? কত বলে? কত? 300 ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে চাচা এই দুটা লাস্ট? কত হলে ছাড়া যাবে দুইটাই? 270। 270 পর্যন্ত হলে বিক্রি হবে। কি চাচা হয় না, হলো না? কত? কত? কালকে কাহারোল।
কালকে হ্যাঁ
কত বলে দাম জোড়াটায়?
দাম 200 210।
200, 210। আর কত হলে দেওয়া যাবে লাস্ট? কত হলে ছাড়া যাবে চাচা? কত হলে ছাড়া যাবে? কত হলে? 220। 220 পর্যন্ত হলে বিক্রি করতে চান জোড়াটা। আচ্ছা, তাহলে ভাইজান চাওয়া আপনাদের ছিল 700, মানে বেচা কেনা টার্গেটটা কত ভাই লাস্ট?
আমি কথা বলে দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। উনি আসলে সর্বশেষ রেটটা বলতে চাচ্ছে না।
করছি না।
তাহলে আপনারা কত বললেন? 5.5।
5.5।
কত হলে নেওয়া যায়?
75 পর্যন্ত।
আর 10-15 বাড়বে। দুইটা কত মন আইডিয়া করছেন বুঝতে হবে?
যেটা 20 মণ কাটবে।
20 মন পার হবে, 20 মনের মতো হবে,
না, 20 মণে থাকবে, মানে 20 মণ একটু টানা হাঁচড়া থাকবে।
একটু টানা হেঁচড়া হবে। কোথা থেকে আসছিলেন?
আমরা সৈয়দপুর থেকে আসি।
সৈয়দপুর। এটা কি কাটাইয়ের জন্য কিনছেন নাকি সেলের জন্য, বিক্রির জন্য,
এগুলা পালার জন্য।
পালার জন্য? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মাথা তুলে উঠা দেন, মাথা তুলে উঠা। হ্যাঁ হ্যাঁ, একটু ইজি হোক, ইজি হোক, গরুগুলো ইজি হোক। যেমন ওইটা হয়ে আছে।
চাচা, এই জোড়া বলদ কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন এই জোড়া বলদ?
325।
325। কত বলে? 275। আর বেচা কেনার দাম? 300 ভাঙানো যাবে না। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।